আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank এবং ঢাকা রিসেট ও ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজন আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার অবতারণা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় রমাদানের শেষ দশকের আমল। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন ইসলামিক স্কলার। প্রথমে রয়েছেন ফদিলাতুশ শেখ শাহ মোহাম্মদ ওলিউল্লাহ খতিব, বাইতুল আবরার জামে মসজিদ, গুলশান, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন মাওলানা সাইফুর রহমান, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমেই শায়েখ আপনার কাছে আসবো যে রমাদানের শেষ দশকে আমরা তো এক এক করে দুইটি দশক অতিক্রম একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সামনে যে শেষের দশ দিন আমরা কি কি আমল করতে পারি রমাদান?
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি মাস সৃষ্টি করেছেন, বারোটি মাস, তার মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমাদানুল মোবারক, যেটাকে এবাদতের বসন্তকাল বলা হয়। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেন, রহমতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খলিত করেন, বান্দার এবাদতের সওয়াব বাড়িয়ে দেন, একটা ফরজকে সত্তরটা ফরজের সমান করে দেন, একটা নফলকে একটি অন্যান্য মাসের ফরজের সমতুল্য করে দেন। এই রমাদানুল মোবারক তো পুরাটাই বরকতপূর্ণ মাস, তার মধ্যে শেষের দশক হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? কারণ শেষের দশকের বেজর রাত্রিতে রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন যত রাত্র সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্র হলো লাইলাতুল কদর। যত দিন সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিন।
আরাফার দিন। সুবহানাল্লাহ,
তো এই লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যেই রাত্রির মর্যাদা হাজার মাসের চাইতে উত্তম। কত হাজার মাসের চাইতে উত্তম সেটা আল্লাহ বলেননি। তো এই লাইলাতুল কদর রমজানের শেষ দশকে হওয়ার কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লাইলাতুল কদর আল্লাহ তাআলা বান্দার জন্য দিয়েছেন, বান্দার মাগফিরাতের জন্য। অন্য অন্য নবীর উম্মতেরা হাজার হাজার বছর হায়াত পেত, তাদের এবাদতের পরিধি বেশি ছিল। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা শুধুমাত্র লাইলাতুল কদর দিয়ে ওই সমপরিমাণ সওয়াব এবং মর্যাদা দিয়েছেন। এখন লাইলাতুল কদর কখন?
সুবহানাল্লাহ।
রমজানের শেষ দশকে বেজর রাত্রির যে কোনো একদিন লাইলাতুল কদর,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুইভাবে বলেছেন যে শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, তারপর বলেছে বেজোড় রাত্রিতে।
কদরকে তালাশ করো। এই জন্যে শেষ দশকে আল্লাহ রাসূল এতেকাফ করতেন প্রতি রমাদানে, এবং রাসূল আসলামের সাহাবীরাও এতেকাফ করতেন, উম্মুল মুমিনিনগণও এই এতেকাফ করতেন লাইলাতুল কদর তালাশের জন্য।
মানে মানে এতে যদি করা হয় তাহলে অবশ্যই লাইলাতুল কদর সে পাবে।
পাবে। এখন লাইলাতুল কদর কেন মর্যাদা হল এত মর্যাদা? ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। ইন্না আনজালনা হুফি লাইলাতিন মুবারাকা ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই লাইলাতুল কদর,
এই রাত্রির মর্যাদা হাজার মাসের চাইতে বেশি। এখন লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর শব্দের অর্থ হলো সম্মানিত। এই রাত হলো সবচেয়ে বেশি সম্মানিত। আরেকটা অর্থ হলো কদর অর্থ ভাগ্যের পরিবর্তন। এই রাত্রিতে মানুষের ভাগ্যের বাঙ্গা করা হয়, প্রতি বছরের জন্য আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেয়। অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারিমকে নাজিল করেছেন, এই কোরআনুল কারিম যদি কোনো ব্যক্তি মানে সে সম্মানিত হয়ে যাবে, তার ভাগ্যের উন্নতি হবে। কোনো পরিবার যদি মানে, কোনো সমাজ যদি মানে, কোনো রাষ্ট্র যদি মানে, তাহলে ওই রাষ্ট্র সম্মানিত হবে, ব্যক্তি সম্মানিত হবে, তাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
যার উদাহরণ হলো আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যেমন আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা খোলাফায়ে রাশেদার কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের জিন্দেগির কথা বলি, গোটা পৃথিবীর সামনে এমন একটি মুজাসসাম ওই কোরআনুল কারিম দিয়ে তারা প্রমাণ করেছেন, লক্ষ লক্ষ মাইল নয়, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের পরিধি ছিল দুই কোটি বর্গ মাইল।
সাহাবা কেরামদের কথা বলি।
ওই রাষ্ট্রের রাষ্ট্রে একটি টাকা দুর্নীতি হয়নি, ওই রাষ্ট্রকে কেউ পরাজিত পরাভূত করতে পারে নাই, ওই রাষ্ট্রে কোনো চুরি ডাকাতি ছিনতাই হয় নাই, ওই রাষ্ট্রের প্রত্যেকটি মানুষ ছিল এমন নিরাপদ, সানা থেকে হাজরে মাউত পর্যন্ত ষোলো কলা সুশ্রী সুন্দরী যুবতী রাতের অন্ধকারে সফর করেছে, আল্লাহ ছাড়া তার নিরাপত্তার কোনো ভয় ছিল না।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। মানে রমাদান শুধু আসলো আর আমরা কিছু আমল করলাম শেষ, এটাই যথেষ্ট নয়।
এই জন্যে লাইলাতুল কদরে আমরা যেই আল্লাহর কোরআন নাজিল করলো, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই লাইলাতুল কদরে কোরআনের আলোকে আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ, রাষ্ট্র গঠন করব, তাহলে জীবনে আমরা গঠন করব, তাহলেই সত্যিকার অর্থে লাইলাতুল কদর আমরা পাবো।
জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিটা জীবনে কোরআন অনুযায়ী চালাবো।
আর যদি
শাইখ আপনি চমৎকার করে বলছেন, আমরা এখান থেকে আপনার কাছে আসবো। মোহতারাম, আমরা লাইলাতুল কদর তো শাইখ বললেন, এতেকাফের কথা বললেন, আমরা কি কি আমল করতে পারি শেষ দশকে?
বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। দেখেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদর কখন, কদর আমরা কিভাবে পাবো, কোন রাত্রিতে কদর আমরা কিভাবে জানবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রমজান মাসের শেষের দশকে তুমি বেজোড় রজনীগুলোতে কদর তালাশ করো, আর যখন তুমি কদর পেয়ে যাবা তখন তুমি এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যদি কদর পেতে চাও, রমজানের শেষের দশকে তুমি খোঁজ করবা, তোমার জন্য কদর পাওয়ার সবথেকে বড় একটি মাধ্যম হচ্ছে তুমি এতেকাফে বসে যাও।
মোহতারাম আপনি চমৎকার করে বলছেন, এখান থেকে আপনার কাছে ফিরবো। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটু বিরতি নিচ্ছি, একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort Ramadan Karim powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort and infinity infinity এর সৌজন্যে। মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন যে আমলগুলো আমরা শেষ দশকে করব,
জি, এই শেষ দশকে যেমন আমরা বেশি বেশি দান সদাকা করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অর্থাৎ মান কামা রমাদান অর্থাৎ রমজান মাসে তুমি দাঁড়ায় দাঁড়ায় কি করো, এই কমা মানে তুমি দাঁড়ায় নামাজ পড়ো, তারাবির নামাজ, তারপরে তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, আরও নফল নামাজ, এরপরে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, বিশেষ করে মৃত্যু মা বাবার জন্য দোয়া করা। কারণ যেই মা বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, ওই মা বাবা এতিমের মতো আমাদের দিকে তাকিয়ে আছে,
অর্থাৎ আমরা মৃত্যু হওয়ার পরে আমাদের জন্য আর কোনো সোর্স নাই,
আর কোনো সোর্স নাই। তো এই মা বাবার জন্য যেমন আল্লাহর হাবিব বলছেন যে ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তিনটা আমল ব্যতীত।
বেশি বেশি সাদাকা করতে হবে তাদের জন্য।
তার মধ্যে এক নম্বরের আমল হচ্ছে ওয়ালিদিন সালেহুন, নেককার সন্তান। তো এই রমজান মাসের শেষের দশকে যদি আমি এতেকাফে বসি, কদরের রজনীতে আমার মা বাবা, আমার পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য যদি ইস্তেগফার করি, দান সদাকা করি, এরপরে আমরা বেশি বেশি করে যারা আপনার গরিব মানুষ আছেন, আমার পাড়া প্রতিবেশী আছেন, ইফতারি করতে পারতেছে না, সাহারি করতে পারতেছে না, তাদেরকে সাহারি দেওয়া, তাদেরকে ইফতারি করানো, এরপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা, দুরুদ পড়া, দুরুদ শরীফ পড়া, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়মনোবাক্যে ফরিয়াদ করা, যাতে করে জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ মাফ করে দেয়।
আপনি চমৎকার করে বলছিলেন মোহতারাম। আমরা শায়েখের কাছে সর্বশেষে আসছি যে আমরা লাইলাতুল কদর সম্পর্কে শায়েখ আলোচনা করতেছিলেন, চমৎকার। তো এতেকাব বা কী কী আমলগুলো আমরা আর করতে পারি?
এখানে শায়েখ যেটা বলতেছিলেন এতেকাফের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি রমাদানের শেষ দশকে কেউ এতেকাফ করে তাহলে জাহান্নামকে তার থেকে তিন খন্দক দূরে রাখবে।
সুবহানাল্লাহ
তো সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ খন্দক কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলো খন্দকের এক খন্দকের দূরত্ব হলো পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তরে যত দূরত্ব, এক খন্দকের দূরত্ব হলো এই পরিমাণ। তাহলে রমাদানের শেষ
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দশকে যদি তুমি ইতেকাফ করো, এরকম তিন খন্দক জাহান্নাম তোমার থেকে দূরে রাখবে।
মানে পৃথিবী শুধু জমিন না, এটা হলো টোটাল আর কি তার এরিয়াটা, বেশটা।
এর অর্থ হলো, হ্যাঁ, এ এর অর্থ হলো জাহান্নাম তাকে স্পর্শ করবে না, সে জান্নাতের মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
এই আমলটা করা দরকার। আরেকটা আমাদের শেষ দশকে করা দরকার সদকাতুল ফিতর। এটা আমরা অনেকে দেই না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর, তিনি এটাকে ওয়াজিব করে দিয়েছেন সদকাতুল ফিতর।
সাল্লাল্লাহু
কেন? তহারাতান লিসিয়াম, যে রোজাদারকে পবিত্র করার জন্য তোমার যে ভুল ত্রুটি হয়েছে সেটা ক্ষমা হবে। আর অতমাতুল মাসাকিন, মুসলমানদের ঈদের হলো যে সকল মানুষ এই ঈদের কাতারে সামিল হবে, তাদের খাদ্যের ব্যবস্থা হবে, তারাও ঈদের আনন্দে সামিল হবে।
সকলে খুশি হবে।
এই জন্য ঈদের আগেই তুমি এটাকে দিয়ে দিবা, ঠিক করে দাও, এটা তুমি সদকাতুল ফিতর তাদেরকে দিয়ে দাও।
তাদের উপলক্ষটা ঠিক করে দাও,
আর আরেকটা হলো লাইলাতুল কদরে আমরা যেটা শিক্ষা নিব যে এই লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করেছেন। কোরআন হলো মানবতার মহাসংবিধান। মানুষের প্রয়োজনে এমন কোনো জিনিস নাই যা আল্লাহ কোরআনে দেয়নি। কোরআন বিধান যেখানে আছে শান্তি সেখানে আছে। তো এই জমিনটা আল্লাহর, আকাশটা আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি। আলা আলাহুল খালকু আল আমর, সৃষ্টি যার বিধান তার। এই জন্য এই রমাদানুল মোবারকের শেষ দশকে আল্লাহ যে কোরআনুল কারীম লাইলাতুল কদরে নাজিল করলেন, আমরা কোরআনের বিধান মানব, মানার জন্য দাওয়াত দিব, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যদি আমরা কাজ করি তাহলেই সত্যিকারের লাইলাতুল কদরের ফায়দা, ফজিলত, বরকত আমরা পাবো। আর নয়তো এরকম লাইলাতুল কদর আসবে আর যাবে, কোরআনকে যদি সরে ফেলে দেই সত্যিকারের ফায়দা আমরা পাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদরের থেকে সত্যিকারের ফায়দা অর্জন করার তৌফিক দান করুক, শিক্ষা লাভ করার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, শায়েখ চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কেই আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
যাক।
দর্শক, রমাদানের যে শিক্ষাগুলো আমরা পেয়েছি, বিশেষ করে লাইলাতুল কদর, এতেকাফ বা বিভিন্ন আমল, সাদাকাতুল ফিতর, যাকাত, যা আছে, যতগুলো আমল আছে, এগুলো থেকে মূলত কোরআনে কারীমের যে মেসেজ আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই কোরআনে কারীমের মেসেজগুলো রমাদানে আমরা প্রতিপালনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের বাকি জিন্দেগি যাতে এটা পরিচালনা করতে পারে, সেই ট্রেনিং আমাদেরকে মূলত দেওয়ার উদ্দেশ্য রমাদান আল্লাহ পাক প্রেরণ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাকে প্রতি রাত্রেই মাফ করেন, প্রতিদিনেই মাফ করেন, প্রতি মুহূর্তেই মাফ করে দেন। সুতরাং আমরা আমরা রমাদানের শিক্ষা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং কোরআন কারীমের যে নাজিলের যে উদ্দেশ্য, অর্থাৎ নিজেদের জীবন গঠন করতে হবে, পারিবারিক, ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় এবং জাতি এবং আন্তর্জাতিক জীবন, প্রতিটা জীবনের প্রতিটা ক্ষেত্রেই কোরআন কারীমের অনুশাসন আমরা মেনে চলব, তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।